না গল্পটা কেমন হবে, তবে তোমাদেরকে শোনাবো। আমার উদ্দেশ্য হচ্ছে গল্পটা তোমাদেরকে আমি শোনাবো, ঠিক আছে? তো মেনলি যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে, গল্পটা হলো একটা মোটা মানুষ আর একটা ডাক্তারকে নিয়ে এই গল্পটা আজকে সাজানো। যেমন একটা মোটা মানুষ, সে একটা ডাক্তারের কাছে গিয়েছে, বলছে যে তুমি আমার ঔষধ দাও, আর তা না হলে পরামর্শ দাও কিভাবে আমি আমার ভুঁড়ি কমাতে পারি, কিভাবে আমি আমার ভুঁড়ি কমাতে পারি। তো ডাক্তার ভালো কথা বলেছে। ডাক্তার বলছে যে ঠিক আছে, আমি তোমার কিছু পরামর্শ দিচ্ছি আর কিছু ঔষধ দেবো, তুমি সেগুলো খাও, আর আমার উপদেশটা তুমি মেনে নাও, দেখবে তুমি অল্প সময়ের মধ্যে তোমার মোটামুটি ভুঁড়ি তোমার মানে কমে যাবে। এখন কথা হচ্ছে যে ডাক্তারকে উনি বলছিল, সে ডাক্তার তার উপদেশ দিয়েছে যে তুমি প্রতিদিন রাতে কি খাও, ঠিক আছে? তো উনি বলছে যে আমি প্রতিদিন রাতে দেড় কিলো আটার রুটি খাই বা দু কিলো আটার রুটি খাই, সেটা যে কোনো আটা হতে পারে, চালের হতে পারে, গমের হতে পারে, ভুট্টার হতে পারে, যে কোনো আটার রুটি সে দেড় কিলো করে, সরি দু কিলো করে, দেড় কিলোই ধরে নিই সামথিং। তো গল্পের মধ্যে দেড় দু কিলো দুটোই এসছে। তো বলছে আমি এতটা পরিমাণ খাই, মানে এতটা আটার রুটি পরিমাণ খাই। এখন প্রশ্ন হচ্ছে, ডাক্তার বলেছে ঠিক আছে, তবু কত পিস হয় সেটা? তো উনি বলল যে দেড় কিলোর আটার রুটি প্রায় ম্যাক্সিমাম পনেরো পিস হয়। তো পনেরো পিস যখন হয় তা বলছে তাহলে তুমি পনেরো থেকে আটটা বাদ দিয়ে দাও, তোমার কাছে থাকবে ছটা কি সাতটা। বলছে তুমি হাফ হাফ খাবে আর হাফ তুমি বাদ দিয়ে দেবে, ঠিক আছে? অর্ধেকটা খাবে আর অর্ধেকটা তোমার বাদ থাকবে। এটা ভালো জিনিস, অর্ধেক থাকবে অর্ধেকটা তার কাছে বাদ থাকবে। বড় মেনলি যে কথাটা হচ্ছে সেটা তো ভালো জিনিস। সে অর্ধেক খেয়েছে, অর্ধেক খেয়ে দেখছে তার পেটে অনেকটা খিদে আছে, মানে অর্ধেকটা ভর্তি হয়েছে অর্ধেকটা ভর্তি হয়নি। এখন গল্প হচ্ছে তাহলে তার করণীয় কাজ কি, ঠিক আছে? তার করণীয় কাজ কি? এখন সে কি করেছে, কিছুই করেনি। সে এখন তারপর দিন থেকে একদিন ওটা করেছে, করার পরে দেখছে খিদে আছে অনেক। তো তারপরে কি করছে সে, সে এখন বলছে, সে এখন ওই দেড় কিলো আটার রুটি পুরোই খেয়েছে, ঠিক আছে? কেমন খেয়েছে, ওকে অর্ধেক খেতে বলেছে, মানে সাত পিস খেতে বলেছে ওকে, ওকে ওকে সাত পিস খেতে বলেছে। তো ও এখন কি করেছে, ওই দেড় কিলো আটার রুটিটাই, ঠিক আছে, ও খেয়েছে, কিন্তু ওটা ওটা দেড় কিলো আটার রুটি খেয়েছে, কিন্তু সাতটা করেছে। সেটা সেদিন আর পনেরো পিস করেনি, সেদিন পনেরো পিস করেনি, সেদিন সাতটা করেছে আর সাতটা খেয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে গল্প। এখন এক মাস পরে ডাক্তারের কাছে এসছে, এসে বলছে যে তুমি যে আমার এই পরামর্শ দিয়েছো, এই যে পরামর্শ আমাকে দিলে, এই পরামর্শ আমার তো কোনো কাজ হয় না, আমার কোনো উপকার করে না। কারণ বাড়ি যাবে এক্ষুনি তো, ওই মাথায় আছি শ্মশানের কাছে। আচ্ছা, তা বলছে তুমি যে আমার উপদেশ দিয়েছো সেই উপদেশ আমার কোনো কাজ হয়নি, এটা ভালো জিনিস, তার উপদেশ তার কোনো কাজে আসেনি, এটা ভালো জিনিস। তো এখন ফের বলেছে, ডাক্তার বলছে যে ঠিক আছে তুমি সাতটা রুটি খাচ্ছ, এই এক মাস তুমি নিয়মিতভাবে চারটে করে রুটি খাবে, ঠিক আছে? তো ও সেটা পালন করেছে, চারটে রুটি খেয়েছে। কিন্তু দেখো ডাক্তার এটা বলেনি যে তুমি দেড় কিলো আটার থেকে বাদ দিয়ে অল্প কিছু মানে পাঁচশো আটার রুটি খাবে, কিন্তু দেড় কিলো আটার রুটি মাত্র চারটে করে খাচ্ছে, ঠিক আছে? তো এক মাস পরে আবার গেল ডাক্তারের কাছে, গিয়ে বলছে তুমি কি এমন পরামর্শ দিচ্ছ, আমার কোনো কাজ হয় না, বরঞ্চ আরও ভুঁড়ি বেড়ে যাচ্ছে। তো বলছে ডাক্তার তো মাথা চুলকোচ্ছে, বলছে কি করা যায়, এটা তো সত্যি তোমার ভুঁড়ি দিন দিন বাড়ছে আরও। হ্যাঁ, এখন একদিন একদিন সে এসে বলছে, আবার ফের পরামর্শ দিল তুমি একটা করে আটার রুটি খাবে, একটা সরি একটা করে রুটি খাবে রাতে, রাতে তুমি একটা করে রুটি খাবে, কারণ তোমার তো এমনি ভুঁড়ি বেড়ে যাচ্ছে, তুমি আরও খাওয়া কমিয়ে দাও, একটা করে খাবে। কিন্তু দেখো সে যখন একটা রুটির আটা খাবে এই চিন্তা ভাবনা তার মাথায় এসছে, তখন ও সর্বপ্রথম কি করেছে, তখন ওর চিন্তাটা এটা ছিল, ওর ধারাবাহিকতার চিন্তা হচ্ছে এটা যে একটা আটার রুটি খাবো ঠিকই, কিন্তু ওই একটা একটা রুটি দেড় কিলো আটা দিয়েই একটা রুটি বানানো হবে। ও বলছে যেহেতু আমার তো আর দুই একশো আটার রুটি খেলে কাজ হবে না, সেই জন্য করে দেড় কিলো আটার রুটি একটা মাত্র বানাতে হবে, কারণ ওই একটা খেলে ওর যথেষ্ট, ঠিক আছে? তো যথেষ্ট যখন ভালো, এটা অনেক ভালো। এক মাস কেটে গেল, ডাক্তারের কাছে গেছে, তো ডাক্তারকে বলছে যে তুমি কি এমন পরামর্শ দিয়েছো, এখনও আমার কোনো কাজ হয়নি, উল্টো আরও ভুঁড়ি বাড়ছে আমার। তো ডাক্তার বলছে আমি তো ঠিকঠাকই ওষুধ দিচ্ছি, তোমার পরামর্শ ভালো দিচ্ছি, তাহলে সমস্যাটা কোন জায়গায়, ঠিক আছে? তো এখন ডাক্তার বলছে তুমি সত্যি একটা করে রুটি খেয়েছো তো, দেড় কিলো আটার থেকে একটু আটার ভাগটা কমিয়েছো তো? তা বলছে না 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 না, কী করে কমাবো, আমি দেড় কিলো আটার রুটি খাই, তার মধ্যে থেকে যদি আমি একশো গ্রাম আটা বাদ দিয়ে দিই তাহলে আমার পেটে খিদে থেকে যাবে, সেই জন্য করে আমি একটা রুটি বানাই দেড় কিলো আটা দিয়ে। ডাক্তার সাথে সাথে এষ্ট হয়ে গেছে, সাথে সাথে ডাক্তারের। হ্যাঁ, তো এই পরিমাণটা এমন হয়ে গেছে যে খাওয়া এটা হচ্ছে একটা নেশা, সবাই ছাড়তে পারে না। কিভাবে?
আমি ভাতের কথা বলি, ভাত আমাদের, আমি বলবো আমাদের যেরকম জাতীয় ভাষা বাংলা, ঠিক আছে, আমাদের মাতৃভাষা বাংলা। তো ভাত আমাদের এমন একটা জিনিস যে ভাত যদি আমরা না খাই আমরা থাকতে পারবো না, ঠিক আছে। দুই দুই হচ্ছে এটা ভালো জিনিস। দুই নম্বর হচ্ছে ভাত আরও পপুলার জিনিস। এবার আমি আরও আসি নেশার দিকে। যদি আমি নেশার দিকে আসি তাহলে দেখতে পাবো যে নেশা যদি না করে, ও যদি নেশা না করে থাকতে পারবে না। বলে আমার গায়ে জোশ নেই, আমার এনার্জি নেই, কারণ যে একটান দে শুকটান মারি তারপর তো এনার্জিটা আসবে। তো যাই হোক, আমার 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 গল্পটা এটা না যে সে নেশা করুক, আমার গল্পটা হচ্ছে নেশা এমন জিনিস, না খাক এটাও আমি বলবো না, আমি বলছি নেশা এমন জিনিস, খেয়ে সেটা যদি নেশায় পরিণত হয়ে যায়, ঠিক আছে, আর সেই জিনিসটা যদি খারাপ জিনিস হয় তাহলে কিন্তু এটা রিস্কি। সেটা যদি ভালো জিনিস হয় কিন্তু তার যে পরিমাণ খাওয়ার কথা সেই পরিমাণের থেকে বেশি, এটা কিভাবে হচ্ছে? হ্যাঁ, অ্যাটলিস্ট পরিমাণের বেশি এক। নাম্বার দুই, খাওয়ার পরে সে কোনো কাজ করছে না, ঘুমাচ্ছে উল্টো পাল্টা, ঠিক আছে। এটা হচ্ছে গল্প, উদ্দেশ্যটা অনেক আলাদা। আর এই জায়গাটা এটা শ্মশান। আমি দুই দিন আগে এখানে আসছিলাম, একজনকে পড়াচ্ছিল, আমি দেখেছি, তার অনেক ভালোবাসে আমার, কারণ তারা বলেছে তুমি মুসলিম, আমি বললাম হ্যাঁ। আমি বললাম যে আমাদের ওইদিকে তো কাউকে এরা এভাবে পড়ায় না। বললো না না পড়ায়। আমি বলছি না, আমাদের ওইদিকে যদি এক হাজার মানুষ মারা যায় এক বছরে, তার মধ্যে হয়তো আপনি দশজনকে পড়ানো দেখতে পাবেন, আর নশো নব্বই জনকে আপনি মাটি দেওয়া দেখতে পাবেন। কারণ আমাদের ওখানে মুসলিম ধর্মটা হিন্দুরাও বেশি মানে, কারণ তারা তারা বুঝতে পারছে যে পড়ালে একটা মানুষের কি হয়, কতটা কষ্ট তারা পায়, ঠিক আছে। এত ভালোবাসলাম, এত কিছু করলাম, এবং সে যেটা চেয়েছে সে আবদারটাকে পূরণ করা হয়েছে। তো তারপরে তার চলে যাওয়ার পরে সে কিন্তু আমাকে একবারের জন্য বলেনি তুমি আমাকে পুড়িয়ে দেবে, আমাকে আগুনে দেবে। যদি কেউ বলে হ্যাঁ আমাকে পুড়িয়ে দাও, তাহলে তাকে পুড়িয়ে দাও, কোনো কথা না, ঠিক আছে। আর যদি সে না বলে, এটা অনেক ভয়ানক জায়গা, সত্যি মারাত্মক ভয়ানক জায়গা এটা। আমি সেই কথাটাই বলছিলাম আগের ভিডিওতে, এই জায়গাটার কথাই বলছিলাম যে এই জায়গাটা খুবই ভয়ানক, আর ওই পাড়ের জায়গাটা আরও ভয়ানক। ওই যে এটা নদীর একটা পাড়, ঠিক আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই নদীতেও হাঁস চড়ে বেড়ায়, কিন্তু এই হাঁসগুলো সরকারি না, বেসরকারি হাঁস, ঠিক আছে। এটা অনেক মজার।
ঠিক আছে। আর এগুলো দেখো, আর একটু বর্ষা পড়লে কিন্তু এই ঘর, এই ঘর এখন কেউ থাকে না এই ঘরগুলোতে, কারণ বর্ষা পড়েছে চরম। Welcome to live chat, remember to guard guard your privacy and abide by our community guidelines. ঠিক আছে। আবার এখান দিয়ে রাস্তাটা ঘুরে গেছে এদিকে, এদিকে একটুখানি যাওয়ার পরে দেখবে তো হয়তো ঢালাই আছে, আমি ঠিক জানি না, আমি একবারই আসিনি, এক, এক প্রথম আসছি এখানে। আর এই জায়গাটা অনেক ভালো, এটা সত্যি মজার, এটা মজার জায়গা, নিঃসন্দেহে এটা মজার জায়গা, ঠিক আছে, এটা মজার জায়গা। রাস্তাগুলো খুবই সুন্দর, চমৎকার এই রাস্তা দেখো। এটা এখানকার লোকালয় রাস্তা। আর ওদিকে যেটা ছিলাম ওটা কিন্তু ঢালাই, কিন্তু এটা নদীর অ্যাকচুয়ালি পাড়, এটা এটা পাড়, এটা নদীর পাড়। এটা ভেঙে গেলে কিন্তু মনে করতে হবে এদিকে সব জায়গায় জল চলে যাবে। আর আমি যেটা ভেবেছিলাম এখান থেকে কোনো রকম নির্দিষ্ট কোনো রাস্তা নেই, সেটাই হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। আমি আগে ভেবেছিলাম যে এখানে হয়তো রাস্তা থাকবে, কিন্তু রাস্তা আছে, কিন্তু এখানে একটা বড় পোলও আছে। তবে এখানে জোয়ার ভাটার সময় আরও মজার জায়গা, কারণ পানির স্রোতটা একটু বেশি থাকে। আর এদিকে অনেকগুলো নৌকা আছে, আমি ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় নৌকাগুলো আছে, ঠিক আছে। আর দুই নম্বর হচ্ছে এটা, এটা মনে করে এটা মেন বাঁধ, এটা এটা মেন বাঁধ। আর যদি এটা ভেঙে যায় তাহলে কিন্তু এদিকে সব জায়গায় পানি চলে আসবে এই ঘরগুলোতেও, তখন থাকা মুশকিল হয়ে যাবে। যেহেতু এখন স্রোত অনেক কম আছে তাই পানিটা খুব মানে খুব একটা উঠছে না, কিন্তু বর্ষাকালে এমনিতেই যখন গুণ চলবে, এখন হয়তো চলছে গুণ, কিন্তু খুব একটা জোর না। এদিকে একটা নৌকা আছে। আর এই যে রাস্তাটা যেটা বলেছি রাস্তাটা শেষ, একদম শেষ, একদম পারফেক্ট রাস্তাটা শেষ হয় এখানে। এখান থেকে এদিকে নদী অনেকটা পাইলেন করা আছে, ডাবল পাইলেন আবার। দেখো ওপারের ওই মজা, ওপারে একটা বোট, এদিকে আরো মজার জায়গা।
ঠিক আছে। তো আমার মনে হয় এখানে মাছ চড়ছে, যার জন্য পানির একটা আলাদা ঢেউ রয়েছে, ঠিক আছে। এটা মাছের কারণে হয়ে থাকে। তো আর এখান থেকে এই রাস্তাটা খুব খারাপ রাস্তা বলবো না, খুব ভালোও বলবো না, বাট কিন্তু যাওয়া যাবে, সেটা বাইক নিয়ে হলে যাওয়া যাবে, কিন্তু আদার্স কোনো গাড়ি আসবে না, টোটো অটো ভ্যান এগুলো কখনো আসবে না। ওদিকে আরেকটা নৌকা আছে রাখা, ঠিক আছে। আর দেখছো নোনা এলাকা হলে কি হবে, নিম গাছ এখানে প্রস্তুত। এ অনেকগুলো নিম গাছ আছে, এক দুই তিন চারটে পাঁচটা নিম গাছ, আরও ওদিকে আরও অনেক আছে, ওই ভিতরে আর ওইদিকে আরও আছে, সব দিকেই আছে। আর এদিকে তো হাজার হাজার, ঠিক আছে। তো মূল কারণ হচ্ছে তাদের বর্ষাকালে যারা নদী পথে থাকে তাদের কষ্টটা কোথায়? একটা কষ্ট বলতে তারা সবসময় আতঙ্কে থাকে যখন গোন চলে, বড় বড় গোন যখন চলে, আর সেই সময় যদি ঝড় ওঠে বা বৃষ্টি হয়, প্রত্যেকটা মানুষের ঘুম একদম হারাম হয়ে যায় সাথে সাথে। বিপদ হতে সময় লাগে না, বিপদ কারোর বলে আসে না। গল্পটা হচ্ছে এটা। তো এটা যারা নদীর আশপাশে থাকে, এই গাছটাকে তোমরা চেনো কিনা আমি জানি না, এটা অনেক ভালো গাছ, অনেক রকম রোগের ঔষধ হয় এটা থেকে, ঠিক আছে। বিশেষ করে লাগার চোট ফোট লাগলে তোমরা যারা খেলা করো তাদের জন্য এটা উপযুক্ত একটা গাছ। নেক্সট একটা ভিডিও আনবো এই গাছ সম্পর্কে, তো কি করে আপনি সেই তেলটাকে ব্যবহার করবেন, ঠিক আছে। আমি আমার পায়ের জন্য অনেকবার ব্যবহার করেছি, আর এটা অনেক ভালো। এছাড়াও আরও একটা গাছ আছে, ছোট ছোট হয় রাস্তার কোলে, এই গাছটা নয়, এটাকে আমরা ঝাউপালা বলে থাকি, কিন্তু এটা না, তার গোল গোল ফল হয়, ঠিক আছে, কিন্তু গাছটা খুব মিষ্টি, ঠিক আছে। তো এটা এখানে তাল গাছ থেকে শুরু করে সব গাছ আপনি পাবেন, কারণ এটা ইন্টারন্যাশনাল কাভার এরিয়া, এটা বলতে পারি, ঠিক আছে। আর এখানে একটা বসার জায়গাও আছে বেশ সুন্দর। আমার মনে হয় তো এখানে ঘুম চলে আসবে, যে হাওয়া চলছে, দেখো গাছগুলো নড়ছে হাওয়ার কারণে। নদীর কোলে মানে কারেন্টের অভাব নয়, শুধু লাইটের অভাব হবে, কিন্তু হাওয়ার স্পেশাল এসি যেটাকে বলা হয়, ঠিক আছে। নদীর কোল মানে স্পেশাল এসি। এখানে সবসময় মানে মনে রাখতে হবে যে এখানে ভালো কিছু পাওয়া যায়, যেমন মাছ কখনো আপনাকে কিনতে হবে না, যদি আপনি একটু ধরতে জানেন মাছ, একটু সময় দিতে হবে প্রত্যেকটা জিনিসে, আপনি সময় দেবেন দেখবেন কাজ হবে, ঠিক আছে। সময় যখন না দেবেন তখন সে আপনার আপনজনও ছেড়ে চলে যাবে সময় না দিলে। গল্পটা হচ্ছে এমনই, তুমি সময় না দিলে কখনো সফলতা খুঁজে পাবে না। এবার আসি সময় সম্পর্কে, ঠিক আছে। তো সময়, সময় কি, সময় কি, কি এটা কি, সময় কি, গল্প <laughs> গল্পটা হচ্ছে সময় কি, হ্যাঁ সময় কি।
এটা হচ্ছে গল্প। আমি আপনাকে বললাম সময় দিতে, আরে সময় কি ভাই, কি সময় এটা? এটা কোনো কথা? সময় কি? তো তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও আসবে, সেটা হচ্ছে কয়েকদিনের মধ্যেই আসবে ভিডিওটা। তো তার আগে আমি একটু আমার ব্রাউজে যাব, এখান থেকে শুরু করব। শুরু বলতে এটা শ্মশান, আমি আগে দেখিয়েছি এটা শ্মশান, ওটা শ্মশানের ঘর। আর আমোদপুর নিমতলা মহাশ্মশান, আমোদপুর নিমতলা মহাশ্মশান। তো আমোদপুর নিমতলা মহাশ্মশান এটা সত্যি খুব ভালো জায়গা। আর যদি এই জায়গাগুলো আরেকটু পরিষ্কার করা যায়, মানে ওই গাছপালা নিচে যে ছোটো ছোটো গাছগুলো হয়ে আছে ওগুলো যদি পরিষ্কার করা যায়, তাহলে এটা বিশাল একটা জায়গা হবে। কারণ ওই ছোটো গাছের কারণে কেউ ওর নিচে দাঁড়াতে পারছে না, কারণ ভয় করছে হয়তো সাপ থাকতে পারে, যে কোনো পোকামাকড় সেখানে থাকবে। যদিও নোনা এলাকা হলেও তবুও তো পোকাকে তো বলা যায় না, ও তো থাকবে, কেন মাটি তো মিটে, মাটি তো আর নোনা নয়, যখন জল উঠবে তখন সে থাকে না। এবং নোনা এলাকাতে এমনি বিষাক্ত মানে পোকামাকড় তেমন মানে থাকে না। যেমন বিচে, ও নোনা বলো যাই বলো সেখানে থাকবে, কাঁকড়া বিচে এটা থাকবে, ঠিক আছে। অন্যান্য পোকা সাপ জাতীয় এগুলো না থাকতে পারে, এগুলো তাদের পার্সোনাল ম্যাটার, ঠিক আছে। গল্পটা হচ্ছে এখানে। তো আমি নেক্সট যে গল্পটা বলবো সেটা তোমরা বুঝতে পেরেছো। সময়, সময় কি, সময় কি? কাউকে যদি বলা যায় তুমি একটু সময় বাঁচিয়ে কাজ করো, what about you, ফট করে বলে দিল। আরে সময় কি ভাই, সময় বাঁচাবো, সময়ের সাথে কি সম্পর্ক আমার? এটা হচ্ছে গল্প। তো গল্পটা সময়কে নিয়ে এটা গল্প, কিন্তু কেন সেটা কেউ জানে না। সময় কি? আসি তাহলে একটা সময় নিয়ে একটা কথা বলি। সফলতা, সময় কিন্তু মানুষের সফলতা এনে দেয়। সময় মানুষের সফলতা এনে দেয়। কিভাবে আনে? তাহলে আমি কিছু করবো না, শুধু সময় দিয়ে যাব, সময় দিয়ে যাব, সফলতা পাবো না ভাই, এটা হয় না। কেন হয় না?
সফলতার বেশ কয়েকটা রাস্তা আছে, তাহলে মেনটেনিটি করে চলতে হবে সেগুলোকে, ঠিক আছে, ডিস্টেন্স করতে হবে, ঠিক আছে। তো এখানে যেহেতু সময়ের কথা বলা হয়েছে, তাই সেখানে সময়কে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। কিভাবে তুমি সময়কে বাঁচাবে, কিভাবে মেনটেন করবে, আমি সেটা তোমাদেরকে বলবো, ঠিক আছে। মনে করো তুমি নদীতে মাছ ধরছো, তো মাছ ধরবে, মাছ ধরতে গেলে আমার মনে হয় সময়ের প্রয়োজন হয় না, কারণ মনে হয়, এটা আমার মনে হয় না, কারণ সময় কি মনে হয় না, এটার কারণ হচ্ছে সময় কি, what about you, তোমার অবস্থা কি নাকি। তো সময় কি, কথা হচ্ছে সময় কি, আর কেন সময় এখানে ডাকছে আমাদের বারবার, কেন? তো নদীতে মাছ ধরবো, শুধু যাব, মাছ ধরবো, চলে আসবো, কথাটা বলতে জাস্ট থ্রি সেকেন্ড সময় নিয়েছে। কিন্তু দেখো আমি জাল নিচ্ছি বা হুইল, বড়শি, যা বলতে পারেন আপনি, যেটা নেবেন। প্রথমে ঘর থেকে বার হলাম, দেন থার্টি সেকেন্ড, কিন্তু আমি বলেছি তিন সেকেন্ডের মধ্যে আপনি ঘর থেকে বার হলেন, থার্টি সেকেন্ডস, নদী পর্যন্ত পৌঁছালেন, দেন শর্টকাট টু মিনিটস, আচ্ছা হয়ে গেল। নদীতে গেলেন, মাছ ধরা জাল পাতলেন, টেন মিনিটস, তাহলেই হিসেব করো two minutes, ten minutes, twelve minutes and three seconds. কীভাবে আপনি এখনও কি বলবেন সময় কি? হ্যালো, হ্যাঁ বলো, কোথায় আছো? বাজারে। আমি এখন আসছি। এখন মানে নাও, আমি এখন আসছি, কিন্তু এখন বলেছে আমি দাঁড়িয়ে আছি। দেখো তার আসতে মাত্র পনেরো মিনিট সময় লেগেছে, এরপরেও বলবে সময় কি? আমি জানি সময়ের মূল্য নেই তোমাদের কাছে, কিন্তু তারা আসতে পনেরো মিনিট লেগেছে, এরপরেও বলবে সময় কি? সময়ের হচ্ছে মূল্য, আর সময় তোমাকে সফলতা দেবে এই এখান থেকে নিয়ে। এ কারণে বিস্তারিত বলা হচ্ছে। তুমি আমার কিন্তু এই গল্প এখনো শেষ হয়নি। জাল পাতলে মাছ তোমার জালে ধরা দিতে আরও এক ঘন্টা সময় নেয়, কিন্তু এই এক ঘন্টার মধ্যে তোমার মনের মতো মাছ জালে ধরা দেয়নি। জালে মাছ ধরা দিয়েছে ঠিকই, কিন্তু তোমার মনের মতো মাছ তোমার জালে ধরা দেয়নি। তাহলে তুমি কি করবে? সময় কি? সময় কি? এক ঘন্টার মধ্যে হয়নি, তাহলে সময় কি? ঠিক আছে চলো ছেড়ে দিই।
এখন গল্প হচ্ছে, তোমরা যারা live এ আছো শুধু তাদের জন্য আমি বলছি এই কথাটা। মনে করো
কিন্তু মন্দির বসে রে।
আরও দশ মিনিট তোমাকে ওয়েট করতে হবে, এরপরেও বলবো সময় কি? প্রশ্ন একটা, সময় কি? এখনও মানুষ এতটুকু বোঝে না সময় কি। সে শুধু বলছে সময় কি, কিন্তু বোঝে না যে টাইমটা পেরিয়ে গেছে। এটা একবারও ভাবছে না টাইমটা বেরিয়ে চলে গেছে। এটা তখন বুঝবে যে টাইমটা কি জিনিস, যখন তার খেতে দেওয়া হবে না তখন সে বুঝবে সময় কি। তার আগে বুঝবে না। তার আগে জানে আজ হয়নি কাল হবে, কিন্তু আজকে খেতে না দাও রাতে স্ট্রোক হয়ে মরে যাবো, ঠিক আছে? তো আমি এখন বাড়িতে যাব, তার জন্য লাইভটা এখানে কাটছি, ঠিক আছে? ভালো থাকবে সবাই। তেইশ মিনিট হয়ে গেল।